শীতের শুরুতে এরকম খেজুরে গুড়ের মাখা সন্দেশ কার না ভালো লাগে বলুন তো? তাহলে চলুন বানিয়ে নিই। দোকান থেকে না কিনে নিজের হাতেই বানিয়ে নিতে পারবেন। নিয়ে নিয়েছি 250 মতো ছানা। আমি নরম করেই কিন্তু ছানাটা বানিয়ে নিয়েছি। এবার ছানাটাকে খুব ভালো করে মেখে নেব আর হাতের তালু দিয়ে 5 মিনিট ধরে ধরে 5 মিনিট ধরে এটাকে আমরা মিক্স করে নেব। খুব ভালো করে কিন্তু এই কাজটা করতে হবে। জানি অধৈর্য লাগবে, কিন্তু তবুও করতে হবে, কারণ মাখা সন্দেশটা ভালো বানাতে হবে তো। খুব ভালো করে মিহি পেস্ট করে নেব হাতের সাহায্যে। দেখুন একদম দানা ভাব নেই, খুব সুন্দর পেস্ট হয়েছে। এবার এটাকে দুভাগে ভাগ করব। বেশি ভাগটা রাখবো আর 30% মতো আলাদা করে রাখবো। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি গরমে, কড়াতে ঘি ব্রাশ করে নেব। খুব ভালো করে কড়াতে কিন্তু ঘিটা ব্রাশ করে নিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। ঘি ব্রাশ করে নিয়ে দিয়ে দিয়েছি জাল করে নেওয়া 1 কাপ দুধ, আর দিয়ে দিচ্ছি 2 প্যাকেট মতো, ওই 10 টাকা দামের প্যাকেট মতো গুঁড়ো দুধ। এবার দুধটাকে ভালো করে, গুঁড়ো দুধটাকে খুব ভালো করে লিকুইড দুধের সঙ্গে মিলিয়ে নেব। খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে দেব খেজুর গুড়। এবার খেজুর গুড়টাকে হালকা হাতে এই দুধের সঙ্গেও মিক্স করে নেব। এবার দেখুন এখানে আমি একটা ভুল করেছি, আপনারা এটা করবেন না। গুঁড়ো দুধটা দেওয়ার পরেই আমার হ্যান্ড উইস্কের সাহায্যেই ভালো করে গুঁড়ো দুধটা মিলিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি সেটা করিনি। এবার আমাকে গুড় দেওয়ার পরে সেই কাজটা আমাকে করতে হচ্ছে। যাই হোক, এবার দিয়ে দিচ্ছি এক ভাগ, বেশিরভাগ যেটা আছে 70% যে ছানাটা রেখেছিলাম সেই ছানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নেব। 7 থেকে 8 মিনিট খুব ভালো করে এটাকে একদম লো আঁচে, গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে থাকবে, এইভাবে মিক্স করে নেওয়ার পর আমি দিয়ে দেব যে 30% ছানাটা আছে সেই ছানাটা। এবার এটাকেও খুব ভালো করে আমি কিন্তু মিক্স করে নেব। গ্যাসের আঁচ থাকবে কিন্তু একদম লোতে। খুব ভালো করে মিক্স করে নেব।
একটু খাটনি হবে জানি, কিন্তু তবুও দোকানের থেকে অর্ধেক দামেই আপনারা কিন্তু এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে আর খুব ভালোভাবে এটা মিক্সও হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দেব। আর এদিকে একটা বাটিতে, যে বাটিতে আমি সেট করতে দেব সেই বাটিতে ঘি ব্রাশ করে আমি কিন্তু মাখা সন্দেশটা ওর মধ্যে ঢেলে দিচ্ছি। ব্যাস, সেট করা হয়ে গেছে। আমি এটাকে রেখে দিয়েছিলাম অন্তত 3 থেকে 4 ঘন্টা। 3-4 ঘন্টা এটাকে রেস্টে রাখার পরে দেখুন কাটছি আমি, খুব সুন্দর সেট হয়েছে আমাদের মাখা সন্দেশ। একবার অবশ্যই করে খাবেন, দোকানের থেকে অর্ধেক খরচে।